মাসের ভিডিওটি দেখছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিম ঢালাই করতেছি আল্লাহর নাম নিয়ে। এই যে আমাদের বিম ঢালাই এই দিক দিয়ে ধরছি, এই যে একটা বিম ঢালাই শেষ। আজ যে তাপমাত্রা একটু বাড়া, আজকে গরমটা একটু বেশি,
আসসালামু আলাইকুম।
একটু বেশি না পুরোই বেশি। ঢালাই করতে আইয়া দুইবার মেশিন বন্ধ করছি, প্রচুর গরম, কাজ করা যায় না। আজকে আমরা বারো জন আইছি ঢালাই করতে। আজকে আমি বলছি আজকে বেশি কাজ করা লাগতো না, আজকে বিমগুলা ঢালাই দিয়া আর ইটগুলা টাইনে আমরা যাই কেমন। আর আমরা এক ঘন্টা পর পর মেশিন অফ করে দিতেছি, প্রচুর গরম, মানুষ কাজ করব কিভাবে।
এই এই লাঠি চালাই দিদি, এই এমনি একটু ঘুরো, আমি একটু ভিডিও দেখেন আজকে কেউ একশো একশো হাতের আশেপাশে কেউ আইয়েন না। পাগলা সীতা মোটা বোঝে না, পাগলা তো দিলে দিতে নাই বালা বাইরে হয়ে গেলেও ভাইরাল
আমরা বিমগুলা এডি দিছি মাটির লেভেলে, আর মধ্যের বিমগুলা হয়ে যাব ফ্লোরের লেভেল।
কেটে দি দেখে লাগে কইয়া দেন। হ্যাঁ কাঞ্চন, এটা কি রেকর্ডিং করা আলাদা সফটওয়্যার আছে?
সামনের বিমগুলা, সাইডের বিমগুলা দিছি আমরা নিচে, আর মধ্যের বিমগুলা দিব আমরা বিটি লেভেল। এখানে একটা ইয়া কি ইটটা বাঁচা যায়, এদিক দিয়ে আমরা ডালাই ধরছে ধরে ওই দিক দিয়ে কইরা আইতেছে।